আসসালামু আলাইকুম। এই ভিডিও যে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে যাদের কি দেখা যাচ্ছে তারা আমার কাছের মানুষ, ভালোবাসার মানুষ। আমি তো আসলে প্রবাসে চলে আসছি, আপনারা অনেকেই জানেন। তো আমার এই ভালোবাসার মানুষদেরকে আমি মিস করতেছি অনেক। এখন এত মাইল দূরে, 4000 কিলোমিটার দূর প্রায় বাংলাদেশ থেকে কাতার। তো খারাপ লাগে আসলে, অনেকদিন একসাথে ছিলাম। বিশেষ করে আমার বন্ধু নাজমুল, আমি নারায়ণগঞ্জের একমাত্র বন্ধু। তো আমার অনেক খারাপ লাগে যে আমার একমাত্র বন্ধু, যার আমি একমাত্র বন্ধু, তাকে ছেড়ে চলে আসছি, তার জন্য অনেক খারাপ লাগে। প্লাস খারাপ লাগে পিয়াস ভাইয়ের জন্য। আমরা প্রতিদিন, প্রায় প্রতিদিনই দেখা করতাম, আড্ডা দিতাম। আরও খারাপ লাগে ইউসুফ ভাইয়ের জন্য, রতন ভাইয়ের জন্য, তারপর আমজাদ ভাই, সোহেল ভাই, তাদের জন্য। কিন্তু বাস্তবতা, জীবনের বাস্তবতা অন্যরকম। বাস্তবতার সাথে আমাদের এগিয়ে চলতে হয়। আরও মিস করি আমার ছোট দুই ভাই আবির এবং আবরারকে। তাদের সাথে আসলে কাটানোর সময়গুলো অনেক ওয়ান্ডারফুল ছিল। আর মিস করি আমার ভার্সিটি লাইফের ফ্রেন্ড বাচ্চুকে, বন্ধু অনেক আমার কাছের আর কি। এছাড়া আমার ফ্যামিলি মেম্বারদেরকে অনেক মিস করি। আমার আব্বা, আমার আম্মা, আমার ছোট দুই ভাই, তাদেরকে অনেক মিস করি। আরও আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের মিস করি। আসলে জীবনের আসলে আপনি আসলে জীবন নিয়ে তেমন কিছু বলতে পারবেন না, কখন কি হয়ে যায়। লাইফ আসলেই অনেক আনপ্রেডিক্টেবল। যে আমি আসলে সবসময় বলতাম যে আমি বাইরে যাব না, এখন ভাগ্যের লিখন আমার রিজিক আছে কাতারে, তাই কাতারে চলে আসছি। কাতারেই আল্লাহ যদি চায়, দোয়া করবেন আমার জন্য। কাতারে এখন মানে কাতারে তো আর রেসিডেন্সি দেয় না, কাতারেই মানে যত সম্ভব থাকার চেষ্টা আছে, ইচ্ছা আছে, যেহেতু একবার প্রবেশে পা দিয়েছি। আর আরও মিস করি আমার খালাকে, অর্থাৎ পিয়াস ভাইয়ের আম্মাকে, এবং আমার ভাতিজি, আমার ভাতিজাকে। তো যদি কেউ মিস হয়ে থাকেন ছবি থেকে, কষ্ট নেবেন না, আমি যথাযথ চেষ্টা করেছি সবাইকে এক ফ্রেমে করার। আর যদি এই ফ্রেমে যদি জায়গা না হয়, আমি আরেকটা, এটা নিয়ে আরেকটা ভিডিও আসবে, সেকেন্ড পার্ট 2, ওটাতে চলে আসবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।